যদি হেডম থাকে বিএনপির, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই সঙ্গীতটাকে জিয়াউর রহমান পছন্দ করতেন। উনি হয়তো আর কিছুদিন থাকলে এটা জাতীয় সঙ্গীত হতো। এটাকে জাতীয় সঙ্গীত করার মতো, জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের উপরে ভারতে চাপিয়ে দেওয়া আধিপত্যবাদ আমি মনে করি। বলার মতো বলুক, বয়ান তৈরি করেন। আমি বিএনপিকে অনুরোধ করছি, আমরা এই দলের প্রাণে ধারণ করি, কিন্তু আপনাদের কোনো বয়ান নাই। জাতীয় সঙ্গীত কোনো দলের না, কোনো ব্যক্তির না, এটা আমাদের সবার। দেশের একজন জনগণ হিসেবে, দেশের একজন মানুষ হিসেবে আমরা সবাই এই যা চাই যে জাতীয় সঙ্গীতটা আমাদের হৃদয়ের কথাটাকে, দেশের দেশাত্মবোধটাকে ধারণ করুক। কোন হিসাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলেন? আমি বাংলায় তো নাই ভাই। বঙ্গভঙ্গ হওয়ার সময় 1914 সালে এই এলিট শ্রেণীর, জমিদার শ্রেণীর প্রতিনিধি, লুটেরা শ্রেণীর প্রতিনিধি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লিখে। পরবর্তীকালীন সরকারটা জাতীয় সরকার হলো না। এই জবাব বিএনপি থেকে শুরু করে জামাত ইসলামী থেকে শুরু করে যারা যারা স্টেক হোল্ডার আছে, যারা হাসিনাকে হটিয়েছে বলে দাবি করছে, তাদেরকে জবাব দিতে হবে। কেন আপনারা এই শূন্যস্থানটা পূরণ করলেন না? কেন বসে বসে তামাশা দেখলেন? এখন আপনি 20 লাখ 10 লাখ লোকের জমায়েত করছেন, তখন কেন আপনারা আপনাদের নেতারা গিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে যেখানে যে বললেন যে আমরা ওখানের মধ্যে অংশগ্রহণ করব, ডাকা হয়েছে, ছাত্ররা চেয়েছে আসুক, কিন্তু আসলেন না। আপনারা মনোনীত করে দিলেন কিছু লোককে পিছন থেকে, পর্দার আড়াল থেকে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে কয়েকটা উপদেষ্টা নাকি বিএনপির মনোনীত, আমরা শুনি, কাগজপত্র দেখিনি কিন্তু শুনতে পাই অনলাইনে, মিডিয়াতে, পত্রিকায়। তাহলে এই কথাগুলো যদি সত্যি হয়ে থাকে, আপনারা কেন ভালো ভালো লোককে, আপনার যোগ্য লোককে, যারা বয়স একটু তুলনামূলক কম এবং তারা কাজ করতে পারবে এরকম লোক দিলেন না? বয়োবৃদ্ধ প্রফেসর ইউনূস যেমন বয়োবৃদ্ধ, ওনার লোকজনও বয়োবৃদ্ধ, সবকে এনে আপনি ঢুকিয়ে দিলেন। এরকম একটা দেশ, সমস্যা সংকুল দেশ, শেখ হাসিনা পালিয়ে গেছে, সব চালা চামুন্ডা রেখে গেছে, টাকা পয়সার কোনো হিসাব নেই তাদের কাছে, লক্ষ লক্ষ কোটি টাকা। তাদেরকে মোকাবেলা করার জন্য আপনারা এদেরকে দিয়ে হবে? এই জেনারেল জাহাঙ্গীরকে দিয়ে হবে মনে করেন? তিনি 30 বছর আগে, 20 বছর আগে রিটায়ার করেছেন, এটা হয় না কোনোদিন। এই জিনিসগুলো কিন্তু, এই পয়েন্টগুলো যে ওনারা কি চেয়েছেন প্রফেসর ইউনূস ফেল করুক এবং তৎক্ষণাৎ ভাবে আওয়ামিলীগ আবার ফেরত আসুক, নাকি ওনারা চেয়েছেন তো প্রফেসর ইউনূস ফেল করুক আর তখন আমরা দেখবো, করুক না, যখন ভেড়াছাড়া হবে তখন আমরা টেক কেয়ার করবো, টেক ওভার করবো, এরকম মনে করেছিলেন? আমি জানতে চাই কেন ওনারা বলেন না এগুলো? ক্রমাগতভাবে এক বছর ধরে বিএনপির নেতারা, ভাইস চেয়ারম্যান, সম্পাদক লেভেলের সাবেক এমপি রুমিন ফারহানা, ফজলুর রহমান, নীলুফার মনি, দুদু সাহেব যা তা বলে যাচ্ছেন অনলাইনে, আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, প্রফেসর ইউনূসের সরকারকে ডাইরেক্ট ডিফাই করছেন, ডাইরেক্ট ইনসাল্ট করছেন। কালকে দেখলাম টকশোতে নীলুফার মনি বলছে প্রফেসর ইউনূস সরকার কি করেছে গত 10 মাসে, তাদের কি অর্জন? তারা তো কিছুই করেনি।
আমি তার কাছে জানতে চাই, নীলুফার মনি সহ ফজলুর রহমানদের কাছে জানতে চাই, কিছুই করেনি। বেগম খালেদা জিয়া এখন কোথায়? 6 তারিখে বেগম খালেদা জিয়া কিভাবে মুক্ত হলো? কিছুই করেনি। শেখ হাসিনা যে পালিয়ে গেল, কিছুই, এটার পরে যে সরকারটা আসলো, তাকে কিছুই করেনি। এই যে নেতাগুলি, যে আওয়ামী লীগের নেতাগুলি যখন জেলখানায় আছে, বিচার হচ্ছে, এটা কি কিছুই করেনি? জুলাই সনদ হচ্ছে, বাংলাদেশের পরিবর্তন হয়েছে, গুণগত মৌলিক পরিবর্তন হয়েছে, রেমিটেন্স বেড়েছে, বিদেশি ঋণ পরিশোধ হচ্ছে। হ্যাঁ, দুর্নীতি থামানো যাচ্ছে না, দুর্নীতি সর্বগ্রাসী হয়েছে, সমন্বিত উদ্যোগের অভাবে দুর্নীতিকে স্টপ করানো যাচ্ছে না। তো কিছুই করেনি। প্রত্যেকটা জিনিস যে বলে দিলেন আপনি, দেশনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে, বিএনপির নেতারা যে মাথা উঁচু করে এখন যে ছাত্র দল কালকে যে লক্ষ লক্ষ লোকের 10 লক্ষ লোকের সমাবেশ করলো, এটা কি করতে পারতো আগে? করলেও এটা কি ওপেনলি কথা বলতে পারতো ইচ্ছা মতো? কেন আপনারা বলেন কিছুই করেনি? প্রফেসর ইউনূসের সরকারটা আমাদেরই সরকার, এটা মনে করতে হবে আপনাকে। তারা অনেক ভুলভ্রান্তি করছে, করেছে, করবে, কিন্তু এটা আমাদের ভুলভ্রান্তি। আপনার ছেলে যখন ভুল করে, আপনার মেয়ে যখন ভুল করে, তখন কি আপনি রাস্তার মধ্যে যে ছেলে মেয়েকে আপনি কি মানুষের সামনে পিটান, মারেন, বেইজ্জতি করেন? করেন না। তাকে আপনি বাসায় বুঝিয়ে, আদর করে, পিঠে হাত বুলিয়ে, বাবা মা শোনো, এটা করো না, এটা ভুল, আমাদের ইনসাল্ট হয়। কেন প্রফেসর ইউনূসের সরকারটাকে আপনারা এরকম করেন যে এটা একটা বিদেশি সরকার, এটা একটা জালিম সরকার, এটা একটা দখলকারী কিছু সরকার? কেন আপনাদের এই আচরণ? ডাইরেক্ট বলছেন আপনারা প্রফেসর ইউনূসের এবং তার দল বাংলাদেশে কোনো ভালো করতে পারবে না। কোথায় তার দলটা? এনসিপি তার দল। যদি এনসিপি তার দল হয়েও থাকে, আপনারা মনে করেন এনসিপি কে স্বৈরাচারের দোসর? এনসিপি তো এই গণ আন্দোলনের, এই বিপ্লবের যারা জয়ী হয়েছে, বিপ্লব করেছে, তাদেরই অংশ, তাদেরই ছাত্রদের দল, নতুন নতুন প্রজন্মের। তাদেরকে কেন আমরা স্বাগত জানাতে পারি না? মাথায় হাত দিয়ে বলতে পারি না তোমরা করো, আমরা তোমাদের সাথে আছি। কালকে ছাত্র দল জায়গা পরিবর্তন করেছে, আমি সাধুবাদ জানাই, আমি ছাত্র দলকে সাধুবাদ জানাই, শ্রেষ্ঠ তারেক রহমান সাধুবাদ জানাই। এটাই বাংলাদেশের সংস্কৃতি হওয়া উচিত। শহীদ মিনারের জায়গাটা ওরা ছেড়ে দিয়েছে এনসিপির জন্য। This is what we want. এতদিন পর্যন্ত কেন অনৈক্য হলো? কেন জামাত বিএনপি এখন দুজন দুজনের বিপরীতমুখী? ওয়াই? কি জন্য? নির্বাচনের জন্য কি আপনার শত্রু হয়ে যেতে হবে? হাসিনাকে আপনি ইগনোর করলেন, হাসিনা নাই, হাসিনা পালিয়ে গেছে, হাসিনা সবকিছু আছে। Be careful, be very very careful. Hasina যে ফিরে আসবে বলছে, আপনাদের কারণে বলছে, কারণ আপনারা সুযোগটা দিচ্ছেন। আপনারা ক্রমাগতভাবে প্রফেসর ইউনূসের সরকারকে ডিনাউন্স করছেন অনলাইনে, মিডিয়াতে, সব জায়গাতে। আবার সাথে সাথে আপনার হাসিনার ব্যাপারে কথা বলছেন, আপনারা সহানুভূতিশীল। মুজিবের মূর্তি ভাঙলে আপনাদের কষ্ট লাগে, জাতীয় সঙ্গীত বাজানো হয়নি কার কোন এক দলের আপনার ইয়েতে, এই যে মহাসমাবেশে, জামাতের মনে হয়। এটা তাদের ব্যাপার, তারা জাতীয় সঙ্গীত বাজাবে না দলীয় সঙ্গীত বাজাবে না কাওয়ালি বাজাবে, it's not your problem, তাদের দলীয় মিটিং। এগুলো তো আওয়ামী বয়ান ভাই, আমরা তো জাতীয় সঙ্গীত মানি না। এই জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের উপরে ভারতে চাপিয়ে দেওয়া আধিপত্যবাদ আমি মনে করি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, এই সঙ্গীতটাকে জিয়াউর রহমান পছন্দ করতেন। উনি হয়তো আর কিছুদিন থাকলে এটা জাতীয় সঙ্গীত হতো। এটাকে জাতীয় সঙ্গীত করার মতো যদি হেডম থাকে বিএনপির বলার মতো, বলুক, বয়ান তৈরি করেন। আমি বিএনপিকে অনুরোধ করছি, আমরা এই দলের প্রাণে ধারণ করি, কিন্তু আপনাদের কোনো বয়ান নাই, জিয়া নাই আপনাদের এজেন্ডায়। শহীদ জিয়াকে উপস্থাপন করেন, তার 19 দফাকে ফিরিয়ে আনেন। তার 19 দফা কোথায় এখন? একজন মানুষও জানে না 19 দফা কি। 19 দফাকে ফিরিয়ে আনেন, বাস্তবায়ন করেন। আর 31 দফা 40 দফা লাগবে না। জিয়া রহমানকে জনগণ ভালোবাসে, বাসত, এখনো বাসে, আগামীতেও বাসবে। তার মতো একটা অ্যাসেট আমাদের আছে, আমরা তার কথা বলি না। অথচ শেখ হাসিনা সেই চাঁদাবাজ শেখ মুজিবকে এত বড় একটা নেতা বানিয়েছে, মূর্তির হাজার হাজার মূর্তি বানিয়েছে, কিন্তু রাখতে পারেনি। জিয়া রহমান একটা মূর্তিও লাগবে না, একটা জায়গাতেও তার মূর্তি লাগবে না। মানুষের, জনগণের হৃদয়ে নতুন প্রজন্ম যারা তাকে চিনে না, তারা পর্যন্ত তাকে শ্রদ্ধা করে। শ্রদ্ধা না করার কিছু নাই। তাই আমি অনুরোধ করবো এই জিনিসগুলো বিএনপি অ্যাড্রেস করুক নির্বাচনের আগেই। নির্বাচনে কি হবে না হবে পরের কথা, বয়ান দিক যে আমরা এইভাবে দেশ চালাবো, ইসলামী মূল্যবোধ, বিসমিল্লাহির রহমান রহিম দিয়ে দেশ চালাবো।
জনাব মারুফ, জাতীয় সঙ্গীতের বিষয়টা নিয়ে একটু বলি আপনাকে যে কিছুদিন আগে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে দাবি উঠেছিলেন ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, এবং বাংলাদেশে প্রায় ব্যাপক আলোচনা হয়েছে এই বিষয়টা নিয়ে।
ধন্যবাদ।
ওই সময় জনাব তারেক রহমানের একটা বক্তব্য ছিল যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উপলক্ষে তিনি বক্তব্য দিয়েছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত জাতীয় সঙ্গীত হিসেবে পেয়ে আমরা গর্বিত, তারেক রহমান। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন যেখানে রবীন্দ্রনাথের সঙ্গীত পেয়ে গর্বিত বা গর্ববোধ করছেন, সেখানে আপনার কি মনে হয় যে বিএনপির মোটিভ এরকম হবে, আগামীতে ক্ষমতায় আসলে জাতীয় সঙ্গীত ওনারা পরিবর্তন করবেন বা পরিবর্তনের পক্ষে কোনো মতবাদ দিবেন?
ভাই শুনেন, জাতীয় সঙ্গীত কোনো দলের না, কোনো ব্যক্তির না, এটা আমাদের সবার। দেশের একজন জনগণ হিসেবে, দেশের একজন মানুষ হিসেবে আমরা সবাই এই যা চাই যে জাতীয় সঙ্গীতটা আমাদের হৃদয়ের কথাটাকে, দেশের দেশাত্মবোধটাকে ধারণ করুক।
রাষ্ট্রের।
কোন হিসাবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলেন, আমি বাংলায় তো নাই ভাই। বঙ্গভঙ্গ হওয়ার সময় 1914 সালে এই এলিট শ্রেণীর, জমিদার শ্রেণীর প্রতিনিধি, লুটেরা শ্রেণীর প্রতিনিধি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লিখেছিলেন বঙ্গভঙ্গ সময়।
হুম।
যেন আমার সোনার বাংলা, এটা তো এখন নাই। তাহলে তো পশ্চিমবঙ্গ যেটা আছে সেটা তো আমাদের অংশ হওয়া উচিত। তো পশ্চিমবঙ্গ তো আমাদের সাথে নাই, গ্রেটার বাংলা বেঙ্গল তো নাই, Bangladesh, Bangladesh এর সঙ্গীত, Bangladesh এর কবির লেখা, Bangladesh এর লোকে সুর করা, এই সঙ্গীতটা জাতীয় সঙ্গীত করা উচিত।
হুম।
এটা যে কোনো লোক বা আপনি যে কোনো থার্ড পার্সনকে জিজ্ঞাসা করেন, অন্য দেশের লোককে জিজ্ঞাসা করেন, পৃথিবীর ইতিহাসে আছে একই লোকের সঙ্গীত দুই দেশের, দুইটা স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত? কেন ভাই? আর কি কোনো কবি নাই? আমি কোনো ধর্মীয় ভাবামূর্তি বলছি না, হিন্দু মুসলিম নিয়ে আমি কোনো কথা বলি না। আমি মনে করি Bangladesh এর সব ধর্মের লোকের পূর্ণ স্বাধীনতা, পূর্ণ অধিকার আছে। তাহলে কেন আমাদের দেশে আজকে আমাদের দেশের নাম নিয়ে গান তো আছে ভাই, গান তো লেখা যায়, জাতীয় সঙ্গীতটা তো ইম্পর্টেন্ট, বাচ্চাদেরকে স্কুলে গাওয়ানো হয়, কেন আমরা এই গানটা গাবো ভাই?